এক গ্রামে বহুদিন আগে এক কৃষকের চার ছেলে ছিল। ছেলেগুলি একে অপরকে সহ্য করতে পারত না। সারাক্ষণই তাদের মধ্যে ঝগড়া মারপিট লেগেই থাকতো। এই জন্য কৃষক খুব চিন্তিত ছিলেন। কিছুতেই তিনি ছেলেদের মধ্যে একত্ববোধ আনতে পারছিলেন না। একদিন তিনি কয়েকটি লাঠি একত্রিত করে আঁটি বেঁধে এনে চার ছেলের হাতে দিয়ে বলল, ভাঙো তো দেখি। একে একে সবাই অনেক চেষ্টা করেও কেউই তা ভাঙতে পারল না। কৃষক তখন আঁটি থেকে লাঠিগুলো পৃথক করে একটি একটি করে ছেলেদের হাতে দিয়ে বললেন, এবার ভাঙো তো দেখি। তারা যার যার হাতের লাঠি সহজেই ভেঙে ফেলল। কৃষক তখন তার ছেলেদের বুঝিয়ে বললেন, দেখো, চিন্তা করে মিলেমিশে থাকলে কেউ তোমাদের দমাতে পারবে না, কিন্তু ঝগড়াঝাটি করে সবাই যদি ভিন্ন পথ ধরো তাহলে এককভাবে শত্রুর মোকাবিলায় সহজেই ঘায়েল হয়ে যাবে তোমরা।
গল্পের শিক্ষা, একতাই বল। মিলেমিশে থাকলে কেউ সহজে হারাতে পারে না।